কিংবদন্তি চিত্রশিল্পী পাবলো পিকাসোর আঁকা উইমেন অব আলজিয়ার্স এখন বিশ্বের সবচেয়ে দামি চিত্রশিল্প। নিলামে এর দাম উঠেছে সতেরো কোটি তিরানব্বই লাখ টাকা। মার্কিন নিলাম প্রতিষ্ঠান ক্রিস্টিস নিউ ইয়র্কে আয়োজন করে এই নিলামের।
It's yours, sold.
পিকাসোর পনেরোটি চিত্রকর্মের একটি সিরিজের অংশ উইমেন অব আলজিয়ার্স। উনিশশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালের দিকে কিউবিক ধারার ছাপে ছবিটি এঁকেছিলেন তিনি। ছবিটিতে ইংরেজি বর্ণমালার এ থেকে ও পর্যন্ত ব্যবহার করেন তিনি। পিকাসো ছাড়াও আরও কয়েকজনের চৌত্রিশটি চিত্রকর্ম নিলামে স্থান পায়। এর মধ্যে সুইস ভাস্কর আলবার্তো গিয়াসোমেত্তির তৈরি পয়েন্টিং ম্যান বিক্রি হয় চোদ্দ কোটি টাকারও বেশি দামে। অবিক্রিত থাকে মাত্র একটি।
Bacon has really taken on Cubism,
এর আগে দুই হাজার তেরো সালে সর্বোচ্চ চোদ্দ কোটি বিশ লাখ টাকায় বিক্রি হয় ব্রিটিশ চিত্রকার ফ্রান্সিস বেকনের three studies of Lucian Freud.
uh, hands fidgeting, and in each individual panel you see
Firoz Hasan, Mohona international desk.
taken on Cubism, Picasso's brand of Cubism, and moved it.